তুমি খাও। তুমি খাবো না আব্বু, খাবো না।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বন্ধুরা, J Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আমার হাতে যে মুরগিটি দেখতে পাচ্ছেন, এই মুরগিটির বেশ একটি মারাত্মক সমস্যা দেখা দিয়েছে, যেটি হচ্ছে আপনার মুরগি চোখটি ফুলে চোখটি পুরো বন্ধ হয়ে গেছে, চোখটি বন্ধ হয়ে গেছে। এই মুরগির চোখটি যদি বন্ধ হয়ে যায় তাহলে আমরা কি ধরনের চিকিৎসা দিলে আপনার চোখটিকে দ্রুত সুস্থ করতে পারবো, মুরগিটি দ্রুত সুস্থ হবে, সেই বিষয়টি নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তা বন্ধুরা, মুরগির চোখ ফুলে চোখটি বন্ধ হয়ে গেলে কি ধরনের চিকিৎসা করলে আপনার দেশি মুরগিটি দ্রুত সুস্থ হয়ে যাবে, আজকে আমরা এই ভিডিও থেকে জেনে নিতে পারবো। তো বন্ধুরা, আমার হাতে যে মুরগিটি দেখতে পাচ্ছেন, এই মুরগিটির বিশেষ করে এই চোখ, দুই চোখের এক চোখটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই চোখটি পুরোপুরি বন্ধ হয়ে গেছে। চোখের চারি সাইডে ফুলে চোখটি পুরোপুরি বন্ধ হয়ে গেছে এবং মুরগিটি প্রচুর পরিমাণে সর্দি আছে, নাক দিয়ে শ্লেষ্মা বের হচ্ছে, এখানে চাপ দিলে নাক দিয়ে শ্লেষ্মা বের হয়। এই মুরগিটি গায়ে তাপ আছে, একটু জ্বরও আছে। এই জন্য এই মুরগিটি মেন আমরা যে রোগটি পাচ্ছি ঠান্ডাজনিত কারণে এই মুরগিটি সর্দি আক্রান্ত হয়েছে। সেই সর্দি থেকে আপনার মুরগির মাথাটা হালকা একটু ফোলা, মাথাটা ফুলে উঠেছে এবং চোখটি সম্পূর্ণ আস্তে আস্তে বন্ধ হয়ে গেছে।
তো বন্ধুরা, দেশি মুরগির যে সমস্যাটি আমরা দেখতে পেলাম, প্রচণ্ড শীতের কারণে মুরগিটি ঠান্ডাজনিত সর্দি আক্রান্ত হয়েছে, নাক দিয়ে শ্লেষ্মা বের হচ্ছে। 2 নম্বর হচ্ছে মাথাটি ফুলে চোখটি বন্ধ হয়ে গিয়েছে এবং চোখের পাতার উপরে দেখুন, চোখের পাতার উপরে কয়েকটি গুটি বের হয়েছে, যার কারণে পুরোপুরি চোখটি বন্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, এক্ষেত্রে আমরা যে ওষুধগুলো আপনাদেরকে সাজেস্ট করি যাতে আপনার মুরগিটি দ্রুত সুস্থ হয়ে যায়, সেই জন্য আমরা প্রথমে মুরগিকে চোখে যে একটি ড্রপ ব্যবহার করব, সিলভার নাইট্রেট। সিলভার নাইট্রেট এই যে স্ক্রিনে দেখাচ্ছি, কেমিস্ট কোম্পানি সিলভার নাইট্রেট, এই ওষুধটি, এই ড্রপটি আপনি চোখে এক ফোঁটা করে দিয়ে দেবেন। বন্ধুরা, সিলভার নাইট্রেট এই ড্রপটি আপনি আপনার দেশি মুরগির চোখটি যেহেতু বন্ধ হয়ে গেছে, আগে চোখটিকে সুন্দরভাবে নরম করে চোখটিকে আমরা আলতোভাবে ফুটিয়ে নিতে হবে। প্রথমে ড্রপটি আমি একটু ঝাঁকিয়ে নেব।
ঝাঁকিয়ে নেওয়ার পরে আপনার যে চোখটি আক্রান্ত হয়েছে, দেখুন এই চোখে 2-3 ফোঁটা দিয়ে চোখটিকে আগে আমরা সুন্দরভাবে নরম করে নিয়ে নেব, যাতে চোখে ময়লা যে পুঁজ আক্রান্ত হয়েছে পুঁজে চোখটি পুরোপুরি বন্ধ করে ফেলেছে। এই চোখটি শক্ত হয়ে গেছে, তো এর জন্য আমরা 2-3 ফোঁটা দিয়ে মুরগির এই চোখটিকে আগে একটু ভিজিয়ে নেব এবং নরম হয়ে গেলে আস্তে আস্তে টিস্যু দিয়ে চাইপে ধরে রাখলে এই ভেতরে যে পুঁজগুলো বের হয়ে যাবে এবং চোখটি আস্তে আস্তে পালতে শুরু করবে। ড্রপটি 3-4 ফোঁটা দেওয়ার পর আমরা এরপর যে ওষুধটি খাওয়াবো, আমরা একটি পাত্রে পানি নেব এবং অ্যামক্সিলিন ট্যাবলেট স্ক্রিনে দেখানো হচ্ছে যে অ্যামক্সিলিন 500, এই ট্যাবলেটের 4 ভাগের 1 ভাগ ট্যাবলেট দেব আমরা। 4 ভাগের 1 ভাগ ট্যাবলেট আমরা পানিতে দেব এবং ডক্সিভেট পাউডারটি আমরা, যেহেতু আমার একটা মুরগি অসুস্থ এবং 4টা মুরগি ভালো আছে, আমি 4টা মুরগির জন্য একবারে ডোজ করে নিচ্ছি। ডক্সিভেট পাউডারটি আমরা এর সাথে নিব, নিয়ে সুন্দরভাবে দুইটা একসাথে মিশিয়ে নিয়ে যে মুরগিটি অসুস্থ সেই মুরগিটিকে আমরা সরাসরি সিরিঞ্জের মাধ্যমে এভাবে খাওয়াই দিব এবং বাকি যে পানিগুলো থাকবে এগুলো অন্যান্য আমাদের যে মুরগিগুলো আছে ওদেরকে সুন্দরভাবে খাওয়াই দিয়ে দেবো। এটি খাদ্যের সাথে মিশিয়ে দিতে পারেন অথবা পানির সাথে মিশিয়ে খাওয়াতে পারেন। এখানে আমি একটি মুরগির জন্য 1 সিসি পরিমাণ ওষুধ নিয়ে সরাসরি মুরগির গালে দিয়ে খাওয়াই দিয়ে দিলাম।
তা বন্ধুরা, আশা করি ভিডিওটি সকলে উপকার আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তা বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি আজকের মতন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।